আমার এই ভিডিওতে চৌত্রিশ কে ভিউ আসছে, এখানে অনেক কমেন্ট আসছে, তার মধ্যে আমার একটা কমেন্ট অনেক ভালো লাগছে। আর একটা কমেন্ট আসছে, এই কথাটা আমি না বললে না, একবার আমাকে কমেন্ট করছে, এটা ওই বলতেছে, ওই হয়তো বা বাংলাদেশি, ওই বলতেছে, প্রথম অবস্থায় বলি আপনি ওনাকে বলি, উনি একটা ছোট মনের লোক। আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকলে কেমন আছেন? আশা করি আল্লাহ রহমতে সবাই ভালো আছেন। আমি প্রথম অবস্থায় আগে আপনাদেরকে আমার স্ক্রিনের একটা ভিডিও দেখাই। আমার এই ভিডিওতে চৌত্রিশ কে ভিউ আসছে, এখানে অনেক কমেন্ট আসছে, তার মধ্যে আমার একটা কমেন্ট অনেক ভালো লাগছে। কমেন্টটা হচ্ছে এরকম, ভাই আমি তিরিশ তারিখে একটা আইডি খুলবো, সব মক্তব কি এক ভাই? কমেন্টটা হচ্ছে এরকম। আমি প্রথম অবস্থায় বলবো ভাই সব সব মক্তব এক না, এক এক মক্তব এক এক রকম। অনেক মক্তব কি করে, আপনি সারা মাস কাজ করবেন টাকা দিবেন। অনেক মক্তব আছে আপনার মাস শেষে কাজ করবেন, দশ তারিখের ভিতরে আপনার স্যালারি আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে, ওইগুলো নিয়ে আপনি টেনশন করা লাগবে না। কারণ আপনি যে মক্তবে কাজ করবেন ওই মক্তবের লোক অনেকে কাজ করে, যারা পুরান লোক আছে তাদেরকে আপনি জিজ্ঞেস করেন তাদের স্যালারি ঠিকমতো তারা পায় কিনা। যদি পায় তাহলে আপনার তো কোনো টেনশন করার দরকার নাই, আপনি নিঃসন্দেহে ওইখান থেকে আইডি খুলে কাজ করতে পারেন, সমস্যা নেই। আর যদি দেখেন ওইখানে স্যালারি ঠিকঠাক মতো দেয় না, তাহলে তো আমি বলা লাগবে না, এটা আপনি বুঝেন, তাহলে ওইখানে আইডি খোলার কোনো দরকার নেই। আর যদি ওইখানে না হয় অন্য মক্তবে দেখেন, এখানে আপনার যে কিতা কিতার আইডির খোলার অনেক সিস্টেম আছে, এক এক মক্তবে এক এক রকম সিস্টেম। আমি কয়েকটা সিস্টেমের মধ্যে আমি একটা একটা করে বলি। প্রথম এক এক একটা সিস্টেম সিস্টেমের মধ্যে একটা সিস্টেম হলো সাপ্তাহিক সিস্টেম। আপনি অর্ডার যতগুলো মারেন আপনার প্রতি অর্ডার হয়তো বা তেরো টাকা করে অর্ডার দিবেন। সপ্তাহে আপনি যদি একশো অর্ডার মারেন তো প্রতি অর্ডারে তেরো টাকা করে হিসাব করে আপনাকে দিয়ে দিবে। আপনি সপ্তাহ শেষে মুক্তবে যাবেন, আপনার টাকা আপনি বুঝে পেয়ে যাবেন, সমস্যা নেই। আর একটা সিস্টেম হলো আপনার মাসিক সিস্টেম। মাসিক সিস্টেম কীরকম, দৈনিক আপনি আটটা করে অর্ডার দিবেন তাদেরকে, নিম্ন আটটা বলতে নিম্নস্থ অর্ডার আটটা তাদেরকে দেওয়া লাগবে। আটটা অর্ডার দিলে তারা আপনাকে ধরেন মাস শেষে আপনার চার হাজার টাকা স্যালারি দিবে। সপ্তাহে একদিন বন্ধ আছে, তারপরে দশ ঘন্টা ডিউটি, নিম্নস্থ আটটা অর্ডার মারার লাগবে। সিস্টেম হলো এটা হলো দুই নম্বর সিস্টেম। তিন নম্বর সিস্টেম হলো আপনার আপনাকে মাসে টার্গেট দিয়ে দিবে, ধরেন মাসে তিরিশ ইয়া সরি মাসে তিনশো অর্ডার মারা লাগবে, সপ্তাহে একদিন বন্ধ, মাসে তিনশো অর্ডার মারা লাগবে, দশ ঘন্টা ডিউটি। উপরে যা মারেন ওইটার যা আমার জানা মতো কোনো হিসাব নেই, বাড়তি টাকা কোনো দিব না। মানে মোট কথা আপনি মাসে তিনশো অর্ডার মারা লাগবে। সিস্টেম হলো এরকম। কারণ আপনার যেভাবে ভালো লাগে ওইভাবে আপনি, আমি আমার যেটুকু জানি ওইটুকু আপনাদেরকে আমি বলছি। এখন যদি আপনার ভালো যেভাবে ভালো লাগে ওইভাবে আপনি কাজটা করতে পারেন। ও আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমার আরেকটা কমেন্ট আসছে, এই কথাটা আমি না বললে না, একবার আমাকে কমেন্ট করছে, এটা আমি ওই বলতেছে, ওই হয়তো বা বাংলাদেশি, ওই বলতেছে, প্রথম অবস্থায় বলি আপনি ওনাকে বলি, উনি একটা ছোট মনের লোক। উনি আমাকে বলতেছে ভাই ওইখানে তো মানুষ তিন হাজার সাড়ে তিন হাজার স্যালারি পায়, তাহলে আপনারা কেন মিথ্যা কথা বলতেছেন?
যদি লোক আসে তাহলে আপনাদের অর্ডার কমে যাবে। ভাই প্রথম কথাও আমি বলি, ওনারা তো আসলে আমরা যে জায়গায় কাজ করি ওই জায়গাতে কাজ করবে এমন তো কোনো গ্যারান্টি নেই, অন্য জায়গায় তো কাজ করতে পারে, এখানেতে কাজ করবে কোনো গ্যারান্টি নেই। তাহলে আপনি এই কথাটা কেমনে বললেন? আমি ওই ভিডিওর ওই কমেন্টটা নিয়ে আমি আমার আমি ভিডিওটা বানাবো না, অন্য কোনো ফুড ডেলিভারি ভাইদের যদি পাই ওই ওনাকে নিয়ে আমি, উনি বলবে বিস্তারিত, সমস্যা নাই। আজকে ভিডিও এই পর্যন্ত, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে আরেকটু কথা রয়ে গেছে, আরেকটা কথা হচ্ছে, ধরেন আমি তিনটা কোম্পানিতে কাজ করছি, জায়েজ, কিতা, হ্যাঙ্গার স্টেশন। যদি এই তিনটা কোম্পানিতে যারা কাজ করবেন বা করেন, যদি কারো কিছু জানার দরকার হয় আপনারা আমার ভিডিওর কমেন্টে বলে যাইবেন, আমি অবশ্যই যেটা জানি আমি ইনশাআল্লাহ রিপ্লাই ভিডিও নিয়ে আসবো। আর যারা যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে পাশে থাকবেন।